কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে প্রান্তিককে বেধড়ক পেটাতে থাকে অ্যাভি আর বলতে থাকে, কোন সাহসে তুই কথার গায়ে হাত তুলেছিস বল। প্রান্তিক কিছু বলার আগেই সোর্স নিয়ে চলে এসেছে প্রত্যয়। প্রান্তিককে গ্রেফতার করলে প্রান্তিক বলে, কাজটা কিন্তু ভালো হলো না, আমি এর শেষ দেখে ছাড়বো। প্রান্তিককে নিয়ে চলে এসেছে প্রত্যয়। অ্যাভি এবার কথাকে নিয়ে বের হবে এমন সময় টেবিলে রাখা ফুলের দিকে নজর পড়ে অ্যাভির। ঠিক সেই সময় ঘুমটা টেনে মা মনে মনে বলে, এই ছেলেটাকে আমার আপন কেউ বলে মনে হচ্ছে কেন? আমি কি ওর পরিচিত কেউ? অ্যাভিও মনে মনে বলে, এই অপরাজিত ফুল তো আমার মায়ের খুব প্রিয় ফুল। ছোটবেলায় অনেক কিছু মনে করে মায়ের দিকে কয়েকবার দৃষ্টি দিলেও ঘোমটার কারণে মুখ দেখতে ব্যর্থ হয়। কথাকে নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেলে অ্যাভি বলে, তুই গাড়িতে উঠেছিস বলে আজ আমার গাড়িটাও বন্ধ হয়ে গেছে। অ্যাভি গাড়িটা ঠিক করতে থাকে আর গাড়ির মধ্যে বসে অ্যাভিকে নিয়ে রঙিন স্বপ্ন দেখছে কথা। একসময় বাড়িতে পৌঁছে গেলে কথাকে বাজে মন্তব্য করে ম্যান্ডি। কথাও আজ প্রতিবাদ করে। অ্যাভিও আজ কথার বিপক্ষে নিয়ে ম্যান্ডিকে কিছু বলে না, বরং কথার পক্ষ নিয়ে ম্যান্ডিকে চলে যেতে বলে। তারপর দেখা যায় প্রত্যয় অ্যাভিকে বলে, জুনিকে নিয়ে থানায় আসতে হবে কাল। পরের দিন জুনি এবং কথাকে নিয়ে থানায় আসে অ্যাভি। প্রান্তিকের নামে কেস করে জুনি। প্রান্তিক গারদে বসেই হুমকি দিয়ে জুনি ও কথাকে ভয় দেখায়, বলে আমি কাউকে ছাড়বো না। তাহলে কি করবে এবার প্রান্তিক? আর কে এই প্রান্তিক বিশ্বাস? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।